Hello and welcome friends, তোমাদের সাথে আমি শ্রবণা। তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati three sixty five the key to success. Pragati three sixty ফাইভের আরও একটা ফ্রেশ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ থেকে আমরা পিএসসি ক্লার্কশিপের জন্য ইংলিশ ব্যাখ্যা সমেত প্র্যাকটিস সেট নিয়ে আসছি। তো আজকে আমরা English practice set one number practice set দেখব এবং এরপর থেকে তোমাদের জন্য আমরা পিএসসি ক্লার্কশিপের রিলেটেড ইংলিশ প্র্যাকটিস সেট আনতে থাকবো। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখতে থাকো এবং এর সঙ্গে সঙ্গে তোমরা নিজেরা স্টাডি করো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কী ধরনের কোশ্চেন এক্সামে আসতে চলেছে। আর যদি মনে হয় সত্যিই তোমাদের জন্য এগুলো হেল্পফুল হয়ে উঠছে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী বিভিন্ন রকমের ইম্পর্টেন্ট আপডেটের জন্য।
এখন থেকে তোমরা আমাকে Unacademy তেও ফলো করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে গুগলের প্লে স্টোর থেকে Unacademy লার্নিং অ্যাপ ডাউনলোড করে নিতে হবে এবং সেখানে লগ ইন করে সার্চ বাটনে শ্রবণা সাধু খান এই নামে সার্চ করে তোমরা আমাকে ফলো করতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকেও তোমরা ডিরেক্টলি ফলো করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও এবং আমাকে ফলো করো বিভিন্ন রকমের আপকামিং এক্সামগুলোর নিয়মিত ক্লাস বিনামূল্যে পাওয়ার জন্যে।
দেখো বন্ধুরা, এখানে সব থেকে প্রথম যেটা বলা হয়েছে, এখানে বলা হচ্ছে সিঙ্গেল ওয়ার্ড বা ফ্রেজ তোমাকে খুঁজে বার করতে হবে যেটা কাছাকাছি হবে। এই যে বড় ইডিওমেটিক ফ্রেজটা দেওয়া রয়েছে এটার কাছাকাছি যেন তোমার অপশানটা হয়। তো এখানে চারটে অপশান রয়েছে, সেই চারটের মধ্যে থেকে তোমাকে চুজ করতে হবে। তো সব থেকে প্রথম যেটা রয়েছে an office with pay but little responsibility. এর মানে কি, এমন একটা অফিস যেখানে পেমেন্ট দেওয়া হয় অথচ খুব কম কাজ করানো হয়, লিটল রেসপন্সিবিলিটি। তো এর কাছাকাছি যেটা আমার যাচ্ছে তো সেটা হচ্ছে সাইনেকিওর। সাইনেকিওরের মানে কি, কর্মভারহীন পদ, অর্থাৎ যেখানে কাজের দায়িত্ব ভীষণই কম কিন্তু সেখানে সেখানে পেমেন্ট করা হয়। তো অপশান নাম্বার এ হয়ে যাবে আনসার। নেক্সট যেটা রয়েছে a long boring speech. A long boring speech, এটার মানে কি, এটার মানে হচ্ছে একটা লম্বা বিরক্তিকর বক্তৃতা। তো এটার যদি আমাকে কাছাকাছি ওয়ার্ড খুঁজে বার করতে হয় বা কাছাকাছি মিনিংওয়ালা যেটা আমাকে অপশান রয়েছে সেটা আমাকে খুঁজে বার করতে হয়, আনসার হয়ে যাবে অপশান নাম্বার বি, হেরেঙ্গু। হ্যারেঙ্গু মানে কি, একটা বাগাড়ম্বরপূর্ণ বক্তৃতা বা একটা বিরক্তিকর লম্বা বক্তৃতা। অপশান নাম্বার বি হয়ে যাবে আনসার। নেক্সট যেটা রয়েছে accidental solving of a crime. কীরকম accidental solving of a crime মানে কি, একটা ক্রাইম বা একটা অন্যায় যেটার খুব মানে বা একটা সমস্যা ধরতে পারো, একটা সমস্যা যেটার হঠাৎ করেই সমাধান হয়ে গেছে, অ্যাক্সিডেন্টালি সমাধান হয়ে গেছে, যেটা এক্সপেক্টেড ছিল না কিন্তু সমাধান হয়ে গেছে। তো এরকম একটা ব্যাপার accidental solving of a crime, এটাকে কাছাকাছি মিনিং যাচ্ছে সেরেন্ডিপিটি, অপশান নাম্বার ডি।
নেক্সট যেটা রয়েছে a commonplace and unoriginal statement. A commonplace and unoriginal statement, এটার মানে কি? প্রায়শই কথার মাঝে আমরা ইউজ করে থাকি, কিন্তু যেটার কোনো সিরিয়াসনেস নেই বা যেটার কোনো সত্য ভিত্তি নেই, এরকম একটা জিনিস। তো এই commonplace and unoriginal statement, এটার কাছাকাছি যেটা মিনিং যাবে প্লেটিটিউড। প্লেটিটিউড মানে কি? একটা কথা যেটা হালকাভাবে ব্যবহার করা হয়, প্রায়শই ব্যবহার করা হয় কথার মাঝখানে, কিন্তু যেটার কোনো সিরিয়াসনেস নেই বা যেটার কোনো সত্যি ভিত্তি নেই। নেক্সট যেটা রয়েছে poetry that is silly. Poetry that is silly মানে হচ্ছে একটা হালকা ধরনের ছড়া। তো এটাকে বলা হচ্ছে ডগেরেল। ডগেরেল মানেও তাই, একটা হালকা ধরনের ছড়া। তো এতক্ষণ আমরা যেটা বললাম সেটাকে বলা হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। কীরকম একটা লম্বা শব্দকে বা একটা লম্বা বাক্যকে একটা ছোট্ট কথার মধ্যে নিয়ে আসা। তো এটা তোমরা তখনই খুব সহজেই নিজেরা করতে পারবে যখন তোমাদের কাছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের স্টক থাকবে। তো তোমরা অবশ্যই খেয়াল করো যে প্র্যাকটিস সেটগুলোতে কি ধরনের কোয়েশ্চেন রয়েছে। তোমরা ধরে রাখো যে অন্ততপক্ষে এইগুলোই না আসুক, এগুলোই না আসুক, কিন্তু এরকম ধরনের কোশ্চেন আসতে চলেছে। অর্থাৎ তোমাকে কিন্তু এর স্টক রাখতে হবে এবং তোমাকে ঠিক জায়গায় অ্যাপ্লাই করতে জানতে হবে। তোমরা নিজেরা নিজেরা ওয়ান ওয়ার্ড বাড়িতে পড়াশোনা করতে পারো। One word synonym, antonym, idioms and phrases, appropriate preposition, phrasal verb, তোমরা এগুলোর পড়াশোনা করতে পারো এবং এগুলোকে করে নিয়ে তোমরা এই প্র্যাকটিস সেটগুলোই যখন নিজেরা নিজেরা অ্যাপ্লাই করতে পারবে এবং এরপর প্রচুর প্র্যাকটিস সেট করে নেবে না, তোমার কাছে একটা এক্সপিরিয়েন্স চলে আসবে, তুমি নিজেই পরীক্ষার হলে খুব সহজে আনসারগুলো করে ফেলতে পারবে। তো এইভাবে করো, দেখো এইভাবে করলে কিন্তু বিষয়টা খুব সোজা হয়ে যাবে। নেক্সট যেটা বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে ক্লোজেস্ট ইন মিনিং খুঁজে বার করো, যেটাকে আমরা বলতে পারি সিনোনিম। সব থেকে প্রথম যেটা রয়েছে ইমপন্ডারেবল। আচ্ছা, ইমপন্ডারেবলের বাংলা মানে আগে জানতে হবে। ইমপন্ডারেবলের বাংলা মানে কি? এটার মানে হচ্ছে ভারহীন। তো এর কাছাকাছি যদি আমাকে মিনিং খুঁজে বার করতে হয়, দেখো এক্স্যাক্ট না হলেও হবে, ক্লোজেস্ট ইন মিনিং বার করতে হবে। ইনক্যাপাবেল অফ বিইং ইভ্যালুয়েটেড মানে হচ্ছে যার মূল্যায়ন প্রায় অসম্ভব। ইমপন্ডারেবল মানে হচ্ছে দায়িত্বহীন, আর ইনক্যাপাবেল অফ বিইং ইভ্যালুয়েটেড মানে হচ্ছে যার মূল্যায়ন অসম্ভব। তো এটা একটু কাছাকাছি যাচ্ছে, তার কারণ অন্যান্য আমাকে দেখতে হবে যে অন্যান্য অপশানগুলো কাছাকাছি, অন্যান্য অপশানগুলোর তুলনায় কোনটা আমার কাছাকাছি যাচ্ছে, সেই মিনিংটা আমাকে চুজ করতে হবে। নেক্সট যেটা রয়েছে কুইক সিলভার। কুইক সিলভারের মানে কি? কুইক সিলভারের মানে হচ্ছে ক্ষিপ্র বা যে অল্পতেই রেগে যায়। এর কাছাকাছি আমরা মার্কিউরিয়াল ইউজ করতে পারি। মার্কিউরিয়াল মানে কি? পারদ। তো এটা মার্কিউরিয়াল কেন ইউজ করব? দেখো আমরা যারা মানে যারা ধরো তোমরা ফিজিক্স বা কেমিস্ট্রি যারা পড়েছো তারা জানবে যে কুইক সিলভার কাকে বলা হয়। কুইক সিলভার বলা হয় পারদকে। তো এর কাছাকাছি এই মার্কিউরিয়ালটা কিন্তু খুব সহজেই রিলেট করা যাচ্ছে, অপশান নাম্বার এ। নেক্সট যেটা রয়েছে প্রকিওর। প্রকিওর মানে কি? রাজি করানো। আর এখানে আমরা যেগুলো অপশানের মধ্যে যেগুলো রয়েছে অবটেন। অবটেন মানে কি? কারো, অবটেন মানে কি পাওয়া। যদি আমরা বলি সম্মতি পাওয়া, তাহলে কিন্তু এই প্রকিওর মানে রাজি করানো আর এই অবটেন মানে হচ্ছে সম্মতি পাওয়া। দেখো দুটোকে কিন্তু কোথাও না কোথাও গিয়ে রিলেট করা যাচ্ছে, তাই জন্য অপশান নাম্বার ডি আমরা ধরে চলতে পারি।
নেক্সট এখানে যেটা রয়েছে অ্যালুফ। আচ্ছা, অ্যালুফ মানে কি? অ্যালুফ মানে হচ্ছে দূরে চলে যাওয়া। আর এখানে আমরা দেখতে পাচ্ছি ডিট্যাচড, ডিট্যাচড মানে হচ্ছে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। তো দূরে চলে যাওয়া আর বিচ্ছিন্ন হয়ে যাওয়া দুটোই কিন্তু খুব কাছাকাছি, ক্লোজেস্ট। তো অপশান নাম্বার সি হতে পারে। নেক্সট যেটা রয়েছে স্টডজি। আচ্ছা, স্টডজি মানে কি? স্টডজি মানে হচ্ছে দুষ্পাচ্য বা খারাপ টাইপের কিছু। তো খারাপ আমরা যদি ধরে চলি স্টডজির মানে, তো এর কাছাকাছি মানে যাচ্ছে এখানে ডাল। ডাল মানে কি? বোকা বা নিষ্প্রভ বা নিস্তেজ, বা এর কাছাকাছি কোথাও একটা যাচ্ছে। তো অপশন নাম্বার বি হয়ে যাবে আনসার। নেক্সট আমরা আসবো, এখানে বলা হচ্ছে অপোজিট বার করতে হবে। অপোজিট মানে কি? বিপরীত শব্দ, অ্যান্টনিম যাকে বলা হচ্ছে, অ্যান্টনিমও তোমাদের কিন্তু রেডি করতে হবে। তো সেইটা অপোজিট। তো এখানে সব থেকে প্রথম যেটা রয়েছে এক্সস্ট। এক্সস্ট মানে কি? এক্সস্ট মানে হচ্ছে ক্লান্ত। এর কাছাকাছি স্ট্রেনদেন ইউজ করা যেতে পারে, শক্তিশালী বিপরীত শব্দ হিসাবে। ক্যালকুলেশন, ক্যালকুলেশন মানে কি? ক্যালকুলেশনের মানে হচ্ছে সঠিক হিসেব। এর বিপরীত শব্দ হিসাবে আমরা ওয়াইল্ড গেসকে ইউজ করতে পারি, বা যার অনুমান করার ক্ষমতা খুব বেশি। ওয়াইল্ড গেসের মানে হচ্ছে যার অনুমান করার ক্ষমতা খুব বেশি, আর এই ক্যালকুলেশন মানে হচ্ছে সঠিক হিসেব। নেক্সট যেটা রয়েছে ক্যান্ডিড। ক্যান্ডিড মানে কি? অকপট, বা যার কোথাও মানে যে সর্বদা সত্যের পথে থাকে, অকপট, ক্যান্ডিড। তো এর বিপরীত শব্দ হিসাবে রিভার্সকে ইউজ করা যেতে পারে। রিভার্সডের মানে হচ্ছে বিপরীত কৌশল। তো কৌশল, আর এখানে রয়েছে যেটা যে সর্বদা সত্যের পথে থাকে, কাছাকাছি বিপরীত শব্দ। নেক্সট যেটা রয়েছে বিজারে। বিজারে মানে কি? বিজারে মানে হচ্ছে অদ্ভুত। আর এখানে এর বিপরীত শব্দ হিসাবে আমরা অর্ডিনারিকে চুজ করতে পারি, বা জেনারেল যাকে বলা হচ্ছে সাধারণ। ব্লান্ডার, নেক্সট যেটা রয়েছে ব্লান্ডার। ব্লান্ডার মানে কি? মারাত্মক ভুল। এর কাছাকাছি যদি আমাকে বিপরীত শব্দ বার করতে হয় অ্যাক্ট ওয়াইজলি আমরা ইউজ করতে পারি, বা অ্যাক্ট ওয়াইজলি মানেটা কি? মানে হচ্ছে মানে মোটামুটিভাবে ঠিকঠাক কাজ করা, ঠিকঠাক কাজ করা বলা যেতে পারে, বা সঠিক কাজ করা। তো ব্লান্ডার মানে হচ্ছে মারাত্মক ভুল, আর এই অ্যাক্ট ওয়াইজলি মানে হচ্ছে ঠিকঠাক কাজ করা। তো অপশন নাম্বার ডি হতে পারে। নেক্সট প্রশ্নে আসবো, এখানে যেটা রয়েছে he is a good leader, he is a good leader knowing that to motivate his employees to achieve. তো এখানে যেটা বলা হচ্ছে, দেখো আমাকে এই যে আন্ডারলাইন পোর্শন রয়েছে, এই নোয়িং that underline করা রয়েছে, তো এই পোর্শনটাকে ইমপ্রুভ করতে হবে। ইমপ্রুভ করে এর মতন অ্যাপ্রোপ্রিয়েট একটা ওয়ার্ড ইউজ করতে হবে এটার জায়গাতে। তো আমাকে যদি বলা হয় দেখো he is a good leader, তার আগের শব্দটা আমরা যদি দেখি সে একজন ভালো নেতা। এ গুড লিডার একজন ব্যক্তিকে বোঝাচ্ছে না, একজন ব্যক্তিকে যখন বোঝাবে। আর এখানে আমরা যদি অপশানের দিকে তাকাই দেখো that know when, who knows how, which knows how, knowing that, এই সমস্ত জিনিসগুলো রয়েছে। তো এখানে নোয়িং দ্যাটটা তো অলরেডি রয়েছে, এটাকে ইমপ্রুভ করতে হবে। আর এখানে যেগুলো রয়েছে দেখো দ্যাট দিয়ে স্টার্টিং, হু দিয়ে স্টার্টিং, which দিয়ে স্টার্টিং, এই প্রত্যেকটাই কিন্তু একটা রিলেটিভ প্রোনাউন এক একটা। তো আমরা রিলেটিভ প্রোনাউন কোথায় কোনটা ইউজ করি সেটা জানলেই কিন্তু আমরা ইমপ্রুভমেন্টটা করতে পারবো।
এ গুড লিডার একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, তো একজন ব্যক্তিকে যখন বোঝাবে he is a good leader, তো একজন ব্যক্তিকে যখন বোঝাবে তার পাশে আমরা কি বসাতে পারবো? তার পাশে আমরা হু বসাতে পারবো। কেন হু বসাতে পারবো বলি। He is a good leader, সে হচ্ছে একজন ভালো নেতা, who knows how, যে জানে কেমন করে, to motivate his employees to achieve, নিজের এমপ্লয়ীদেরকে অ্যাচিভ করার জন্য মোটিভেট করতে হয়। তো এটা সুন্দর লাগছে। যে যে ইংরাজি হচ্ছে হু, তাই who knows how হচ্ছে প্রপার ওয়ার্ড হতে পারে এখানে। নেক্সট যেটা রয়েছে the stadium. দেখো স্টেডিয়াম রয়েছে আর তার পাশে যে আন্ডারলাইন্ড ওয়ার্ডটা রয়েছে, ওয়ার্ডগুলো রয়েছে, তো আমরা দেখতে পারি the stadium. Stadium মানে তো একটা জায়গার কথা বোঝানো হচ্ছে, তো হোয়ার এভারের জায়গায় যদি আমরা হোয়ার বসাই তাহলে এটা অনেকটা এক্স্যাক্ট হয়, হোয়ার the opening ceremony. তো এখানে আনসার হবে অপশন নাম্বার সি। নেক্সট যেটা রয়েছে the magazine that we subscribe. দেখো এখানে the magazine, magazine হচ্ছে একটা পত্রিকা, তো পত্রিকাটা যেটাকে আমরা যেটাকে যেটাকে আমরা সাবস্ক্রাইব করছি সেটা মাসে মাসে প্রকাশিত হবে। তো হুম we subscribe, হুম মানে হচ্ছে যেটাকে বা যাকে, অপশন নাম্বার সি হয়ে যাবে আনসার। নেক্সট যেটা রয়েছে we admire they are taking the step despite the numerous risks involved. They are talking, we admire they are talking. দেখো দে are talking, এই দে হচ্ছে সাবজেক্টিভ। সাবজেক্টিভ কীরকম? সাবজেক্টিভ মানে হচ্ছে যেটা বাক্যের প্রথমে বসে, কিন্তু দেখো এটা কিন্তু বাক্যের প্রথমে বসেনি। কেন প্রথমে বসেনি বলি? এখানে we already সাবজেক্টের জায়গায় রয়েছে, অ্যাডমায়ার রয়েছে ভার্বের জায়গায়, আর এখানে যদি আমরা দেখি তাহলে এখানে আমরা অবজেক্ট ইউজ করতে পারতাম, অবজেক্টিভ ফর্ম ইউজ করতে পারতাম। দের অবজেক্টিভ ফর্ম হচ্ছে দেম, দে হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, তো এখানে অবজেক্টিভ ফর্ম যেটা আছে দেম ফর টকিং হচ্ছে সঠিক এক্সপ্রেশন। নেক্সট প্রশ্নে আসবো, এখানে বলা হচ্ছে this project to would encourage development and enable every village to govern their own destiny. দেখো এভরি ভিলেজ রয়েছে, এভরি ভিলেজ মানে কি প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা গ্রাম প্রতি একটা একটা গ্রাম, অর্থাৎ সিঙ্গেল এক্সপ্রেশন। প্রত্যেক যদি আমরা বলি প্রত্যেকটা মেয়ে বা প্রত্যেকটা ছেলে মানে হচ্ছে সিঙ্গেল এক্সপ্রেশন, প্রত্যেকটাকে একটা একটা করে বোঝানো হচ্ছে। তো এখানে আমরা যখন সেটা বলছি তাহলে এখানে কি করে আমরা দেয়ার বলতে পারি? দেয়ার তো প্লুরাল এক্সপ্রেশন হয়ে যাচ্ছে, এখানে যদি আমরা his use করি তাহলে অনেক ঠিকঠাক শোনাবে। তো এখানে to govern his own destiny. Next আমরা আসবো, এখানে বলা হচ্ছে ইডিয়মস করতে হবে। ইডিয়মস কি জিনিস? ইডিয়মস এমন একটা শব্দ যেটা মানে এমন একটা আর কি বাক্যগুচ্ছ যেটাকে আমরা বাংলায় প্রবাদ প্রবচন বলে থাকি। এটার হচ্ছে একটা এক্সপ্রেস মিনিং থাকে আর একটা ইনার মিনিং থাকে। আমাদের কাজ হচ্ছে এই ইনার মিনিংটা খুঁজে বার করা, এক্সপ্রেস মিনিংটা নিয়ে আমাদের কিন্তু কোনো কাজ নেই। ইডিয়মস অ্যান্ড ফ্রেজ তখনই তোমরা উত্তর করতে পারবে যখন তোমরা সেটাকে সেটার কালেকশন রাখবে। তো অবশ্যই তোমরা রেগুলার দশ কুড়িটা করে ইডিয়ামস রেডি করতে পারো, তোমার স্টকে রাখতে পারো এবং সেটাকে অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই করতে থাকলে কিন্তু জিনিসটা অনেক ক্লিয়ার হয়ে যায়।
To call a spade a spade, দেখো টু কল আ স্পেড আ স্পেডের মানে কি বলতো? মানে হচ্ছে টু স্পিক প্লেনলি বা সাধারণভাবে কথা বলা বা বন্ধুত্বপূর্ণভাবে কথা বলা। To be frank, option number A হতে পারে। নেক্সট যেটা রয়েছে টু মিস the bus, এখানে কিন্তু কোনো বাস মিস করার কথা বলা হচ্ছে না, এখানে যেটা বলা হচ্ছে টু মিস অ্যান অপরচুনিটি, মানে হচ্ছে একটা সুযোগ মিস করা। টু মিস the bus, এটার যদি ইনার মিনিং খুঁজি তাহলে দাঁড়াবে এটা to miss an opportunity. Next হচ্ছে to look down one's nose. To look down one's nose মানে হচ্ছে to insult in the presence of others, মানে হচ্ছে অন্যের সামনে অপমান করা, অন্যের উপস্থিতিতে অপমান করা। To look down one's nose এটা একটা ইডিয়াম, সেটার মানে হচ্ছে অন্যের উপস্থিতিতে অপমান করা। নেক্সট যেটা রয়েছে by putting two and two together, দুয়ে দুয়ে চার, শুনেছো নিশ্চয়ই, দুয়ে দুয়ে চার। তো এটা কখন হয় বলো তো? যখন খুব সহজেই একটা ঘটনার সঙ্গে আর একটা ঘটনাকে লিঙ্ক করে অনুমান করে নেওয়া যায় ব্যাপারটা। তো to deduce from given facts, এই যে ডেডিউস রয়েছে, ডেডিউস মানে হচ্ছে অনুমান করা। নেক্সট যেটা রয়েছে টু গো স্কট ফ্রি, মানে কি? মানে হচ্ছে শাস্তি থেকে পালিয়ে যাওয়া, to escape without punishment, option number C. এখানে তোমাদের জন্য আনসার শিট রয়েছে, তোমরা চাইলে অবশ্যই এটাকে পিডিএফটাকে ডাউনলোড করে নাও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে, এবং চাইলে এটাকে নিজেরা পরে পরে প্র্যাকটিস করতে পারবে, সেই জন্যই অ্যান্সার শিটটা প্রোভাইড করা আর কি। তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দাও, কমেন্টে মতামত জানাও এবং বন্ধুদের মাঝে এটাকে শেয়ার করে দিতে পারো যাতে এটা অন্যান্যদের জন্য হেল্পফুল হয়ে উঠবে। তো সেই সব দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি আবারও একটা ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।